গার্মেন্টসে এটা নির্দিষ্ট কোনো কালার সেটিং হয় না, এটা আপনার যখন যেটা আমরা পাই ওইটাই নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
এটা কেউ চায় আমার থেকে গেঞ্জিও নিতে পারবে, এটার সাথে তিনটা এম এল এক্সেল।
পকেটে, আচ্ছা, ও মানে সেট আপ করে রাখছেন তাই তো? তিনটা সাইজ কিন্তু এম এল এক্সেল। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিন্তু আবার আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে। যারা শার্ট নিয়ে ব্যবসা করবেন, শার্টের কালেকশন চান, তারা কিন্তু আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে কিন্তু আসতে হবে। প্রচুর পরিমাণ কিন্তু শার্টের কালেকশন চলে আসছে, ইগল বার্ডসে। কেমন প্রিয় দর্শক, আসলে ইগল বার্ডসে কি কি কালেকশন গুলো আছে আমরা এটা দেখানোর চেষ্টা করবো। তার পূর্বে যারা এই দোকানে আসবেন অবশ্যই গ্যালারিটা দেখানো উচিত, কারণ গ্যালারিটা দেখে কিন্তু অনেকে আসেন। আমি এটা দেখানোর চেষ্টা করে দেখেন। আচ্ছা, ইগল বার্ডস এই হাউসটা একদম বড় হাউস, কিন্তু অনেকে চান যারা সরাসরি ফ্যাক্টরি প্লাস নিজস্ব যারা প্রস্তুত করে ফ্যাব্রিক্স কিনে কিনে যারা প্রোডাক্টগুলো আসলে সেল দেয়, তারা কিন্তু এখান থেকে এসে একটা গেইন করতে পারবেন। আমরা একটু কিছু কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি, বিভিন্ন কালেকশন কিন্তু এখানে আছে। আমরা এই পাশ থেকে দেখানোর চেষ্টা করবো। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল, আমি একটু ফুল গ্যালারিটা দেখানোর চেষ্টা করি। প্রচুর প্রচুর কিন্তু স্যাম্পল আছে এখানে। আর কি কি কালেকশনগুলো আছে সেগুলো একটু আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে আমি কিন্তু কালারগুলো একটু দেখাচ্ছি, তিন থেকে চারটে করে কালার পাবে প্রত্যেকটারই। এম এল এক্সেল তিনটা করে সাইজ পেয়ে যাবেন। কেমন দেখেন এই যেগুলো দেখাচ্ছি, আর যে কালারটা আপনাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন নাম্বারে কিন্তু ফোন দিলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। তারপর আর একটা কালার এখানে আছে, দেখেন প্রাইসটা কিন্তু বলা আছে একদম সর্বনিম্ন প্রাইস, কিন্তু বাইকের নিজস্ব প্রস্তুতকারক। আর দেখেন একটু লোগোটা দেখাই, এখানে একটা এমব্রয়ডারি করা আছে ইগল বার্ডস এর, আর এখানে আর একটা ইগল বার্ডস। প্রত্যেকটা এক্সেসরিজ কিন্তু বাই নিজস্ব। হ্যাঁ, আমি একটু দেখাই আর একটা, এখানে প্রত্যেকটা ইসের কিন্তু তিন থেকে চারটে করে কালার পেয়ে যাবেন, এর চেয়ে বেশিও কালার কিন্তু পাইতে পারেন। আর তিনটা করে সাইজ এম এল এক্সেল তিনটা করে সাইজ পেয়ে যাবেন। আমরা দেখানোর চেষ্টা করে দেখেন আরো কিছু কালার ছিল কিন্তু এখানে আমরা ওগুলো দেখাতে পারছি না।
ভাইকে ফোন দেন
আচ্ছা, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। ভাই আসলে এখন মূলত কতটা কালার আছে আপনার এখানে ভাই?
ভাই, আমার এখানে স্টাইল আছে কমসে কম বিশটা। হ্যাঁ, এক একটা স্টাইলের পনেরোটা, বিশটা, পঁচিশটা, তিরিশটা করে কালার।
বিশটা স্টাইলের আছে কালার আছে। আচ্ছা ভাই, এখন মূলত কি কি প্রিন্টের কালেকশন গুলো আছে ভাই?
ভাই প্রিন্ট আমার কাছে বর্তমানে মনে হয় পঞ্চাশ পঞ্চান্নটা কালার আছে।
পঞ্চাশ থেকে পঞ্চান্নটা কালার। আচ্ছা, এর ওভারঅল প্রিন্টের ভিতর ভাই না?
সবগুলো তো আসলে ডিসপ্লে দেওয়া যায় না,
আচ্ছা অবশ্যই হ্যাঁ। এর মধ্যে কতটা কালার আছে ভাই?
প্রত্যেকটা তিনটা করে সেট। হ্যাঁ, এটা তিনটা করে সেট, এটা শেষ হয়ে গেছে, আর এই দুইটা সেট আছে।
তিনটা করে সেট না এরকম? ও আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে ভাই। ভাই এখানে কয় পিসের বিলিস্টার হবে ভাই?
ছয় পিসের ব্লিস্টার যদি কেউ চায় তিন পিস নিতে পারবে
তিন পিসও নিতে পারবে মানে দোকানে এসে।
দোকানে এসে।
আর কুরিয়ার কন্ডিশনে কেউ যদি নিতে চায় ভাই
হ্যাঁ নিতে পারবে, তিন পিস চাইলে তিন পিস নিতে পারবে, তার খরচে সে নেবে, আমার সাথে অসুবিধা নেই।
তিন পিসও দিতে পারেন কুরিয়াতে? ও আচ্ছা আচ্ছা ওকে।
এর ভিতরে আমরা একটু দেখবো, এর ভিতরে কতটা কালার আছে ভাই?
না, এটা আসলে গার্মেন্টস চেক, এটা গার্মেন্টস চেক, এটা নির্দিষ্ট কোনো কালার সেটিং হয় না।
ও গার্মেন্টস চেক, আচ্ছা আচ্ছা
এটা আপনার যখন যেটা আমরা পাই ওইটাই নিয়ে আসি। এটা গার্মেন্টসের কাপড়।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভিতরে আমরা দেখি,
হ্যাঁ, এটার ভিতর তিনটা কালার, তিনটা কালার।
এটার ভিতরে তিনটা কালার হবে না? আচ্ছা
এগুলো ডিজিটাল প্রিন্ট, সাইজ তিনটা, এম এল এক্সেল, উনচল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ।
আচ্ছা, সাইজ তো তিনটা হবে না, এম এল এক্সেল। আচ্ছা উনচল্লিশ একচল্লিশ তেতাল্লিশ ভাই। তারপরে এইখানটা আমরা দুই একটা দেখি।
সবগুলাই এরকম ভাই, বুঝছেন, সবগুলাই এরকম।
আচ্ছা ওকে। আচ্ছা প্রিয় দর্শক দেখেন আসলে এখানে অনেক অনেক কিন্তু কালার ছিল, উইন্টারে কিছু কালেকশন বাই তুলছে, অলরেডি অনেক বিক্রিও করে ফেলছে। হ্যাঁ, যারা আসলে এখানে আসবেন দোকানে আসলে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু কালার পেয়ে যাবেন। আর যারা ভিডিও ফোনে দেখতে চান তারাও কিন্তু দেখতে পারবেন। এছাড়া যদি কেউ ইমো হোয়াটসঅ্যাপে পিকচার চান কেমন, তারাও কিন্তু এখানে আপনি নিতে পারবেন। দেখেন ডাবল পকেটের যেগুলো কালারগুলো ছিল এখানে কিন্তু অনেক হ্যাঙ্গার হ্যাঙ্গার করা আছে। আসলে ভাই বিজি ও এগুলো সব কোন দেশে যাবে?
হ্যাঁ, এগুলো কিন্তু আমার বিক্রি করা, কুরিয়ার হবে। হ্যাঁ, বিক্রি করা।
বাড়ি দেশে না ডিস্ট্রিক্টে?
না, এটা দেশে, এটা সিলেট, সিলেট যাবে।
সিলেটে যাবে। আচ্ছা দেখেন ডাবল পকেট অনেক স্যাম্পল ছিল, এগুলো আমরা দেখাতে পারিনি কেমন, তারপরে আমরা একটু দেখি।
এই মালটা একটু দেখান, এটা কিন্তু বর্তমানে খুব হিট।
ও আচ্ছা একদম, আচ্ছা আচ্ছা চমৎকার, সেই সুন্দর কিন্তু ডাবল পকেটে।
যদি কেউ চায় আমার থেকে গেঞ্জিও নিতে পারবে, এটার সাথে সেট।
আচ্ছা ও মানে সেট আপ করে রাখছেন তাই তো ভাই? কালার কতটা আছে ভাই?
এটা কালার আছে আটটা, আমি আটটা কালার দেখাচ্ছি, আটটা কালার।
আটটা কালার হবে। আচ্ছা অবশ্যই। এটা তো সাইজ তিনটা না ভাই?
এটাও তিনটা, এম এল এক্সেল।
তিনটা সাইজ কিন্তু এম এল এক্সেল। ও চমৎকার কিন্তু সেই সুন্দর গুলো এগুলো। এগুলো কয় পিসে বিলিশ? তিন পিসে বিলিশ।
তিন পিসে, ছয় পিসে বিলিশটা যদি কেউ চায় তিন পিস নিতে পারবে।
আচ্ছা তিন পিস করে নিতে পারবে না। এ পাশে এগুলো তো স্যাম্পল না ভাই?
হ্যাঁ, এগুলো
এগুলো স্যাম্পল, এখানে কিন্তু অনেক স্যাম্পল আছে। বিশেষ করে আসলে আপনারা যদি ম্যাগনেট কাপড়ের মধ্যে না, আচ্ছা ওকে।
এগুলো ম্যাগনেট।
আচ্ছা আমি দেখানোর চেষ্টা, দেখেন এখানে কাস্টমার কিন্তু একদম ভরপুর। আসলে মানে আমরা স্যাম্পলগুলো দেখাতে পারছি না, যারা ভালোভাবে দেখতে চান অবশ্যই কিন্তু এই হাউসে আসবেন। প্লাস কেউ যদি ফোনে ছবি চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ছবিগুলো পেয়ে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা ইগল বার্ডস এর যে ওনার আছে কবির ভাই, ভাইয়ের সাথে আমরা কথা বলা আছে কি কি কালেকশনগুলো মূলত বাইরে নিজেই কিন্তু তৈরি করেন। আমরা সরাসরি অ্যাড্রেসটা নিয়ে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন
আছে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভাই যেগুলো শার্টগুলো এখানে আছে মূলত প্রত্যেকটা শার্ট তো আপনি নিজে বানান?
ভাই? আমার নিজের ফ্যাক্টরি, আমি আগেও ভিডিও করছি, ভিডিওতে আমার ফ্যাক্টরিও দেখাইছি, আমার নিজের ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা ওকে রাইট। আচ্ছা প্রিয় দর্শক ভাইয়া যদি কেউ আপনার কাছে এখানে প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে চান কিভাবে নিবে, আপনার অ্যাড্রেসটি বলে দিবেন।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে টঙ্গী আশরাফ সেতু মার্কেট, বাটা গেটের পাশেই। ফ্যাক্টরি অ্যাড্রেস অ্যাড্রেস হচ্ছে মরকুন কবরস্থান রোড, টঙ্গী, গাজীপুর। যদি কোনো লোক ফ্যাক্টরিতে এসে মাল নিতে চান নিতে পারবেন, শোরুমে এসে নিতে চাইলেও নিতে পারবেন।
আচ্ছা ওকে।
হুম,
ভাই অনেকে আছে মানে কম দামে ভালো প্রোডাক্টগুলো বানা নিতে চায়, সেক্ষেত্রে আপনার কাছে পাবো কিনা?
হ্যাঁ, অবশ্যই পাবে। আসলে আমার শোরুমের জন্য আমি একটু ভালো দামি মালই করি, দাম দিয়ে কাপড় কিনি। আর তারপরেও অনেকের বাজেট থাকে না, কমের ভিতরে কাজ করতে চায়, তারা আমাকে অর্ডার করবে।
আচ্ছা
তারা যদি কাপড় কিনে দেয় আমি বানাই দেবো, অথবা আমার থেকে অ্যাপোবিতে করাই নিলেও আমি ওই রেঞ্জের ভিতর করে দিতে পারবো।
আচ্ছা, ওকে ভাই।